প্রয়াসের উদ্যোগেই শনিবার বাগনানের খালনায় অনুষ্ঠিত হলো সারা বাংলাব্যাপী এক 64 দলীয় ক্যারাম প্রতিযোগিতা। শনিবার সন্ধ্যায় সমাজের বিভিন্ন স্তরের একাধিক বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে সূচনা হয় প্রয়াসের এই ক্যারাম প্রতিযোগিতা। আর শনিবারের সারা বাংলাব্যাপী এই ক্যারাম প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন রমেশ পাল, ছিলেন সাবসিট গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তাপস হাজরা, ছিলেন তাজপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম খাঁ। পাশাপাশি এদিনের এই ক্যারাম প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বাগনান 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শেখ বান্টি, ছিলেন টিঙ্কু পাল, আকবর আলী, নবকুমার সানা সহ প্রয়াসের সকল সদস্যগণ। আর এদিনের এই অনুষ্ঠানে আসা সকল প্রতিযোগীদের অভিনন্দন ও শুভেচ্ছা জানান অনুষ্ঠানে আসা অতিথিবর্গ। পাশাপাশি উদ্যোক্তাদের পক্ষ থেকে এদিন অনুষ্ঠানে আসা সকল অতিথিদের দেওয়া হয় সংবর্ধনা।